জয় নিতাই। আমার চ্যানেল Sanatani katha satya katha. তো এই চ্যানেলের ভিডিওগুলো দেখলে আপনাদের আমি গ্যারান্টি দিয়ে বলছি কখনো কোনো ধর্মগ্রন্থ পড়ার প্রয়োজন হবে না। তো আপনাদের সামনে আমি নতুন নতুন কাহিনী নিয়ে চলে আসি, সম্পূর্ণই ধর্মগ্রন্থ অধ্যয়ন করে তারপরে আপনাদের সামনে আমি তুলে ধরি। তো আজকের কাহিনী অভিমন্যু পূর্বজন্মে কে ছিলেন। তো অভিমন্যু বলতে অর্জুনের পুত্র অভিমন্যু, আমি তার কথাই বলছি। তো এই অভিমন্যু পূর্বজন্মে কে ছিলেন, তো ভিডিওটি সম্পূর্ণ দেখুন, খুব সুন্দর একটি ভিডিও। দেখে যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দেবেন। তাহলে শুনতে থাকুন। আর কেনই বা তার অকাল মৃত্যু হলো। অর্জুন ও সুভদ্রার বীরপুত্র অভিমন্যু ষোলো বছর বয়সে কুরুক্ষেত্রের যুদ্ধে নিহত হন। অভিমন্যু ছিলেন তার পিতার মতোই মহাবীর। কুরুক্ষেত্রের যুদ্ধে অংশ নিয়ে বীর বিক্রমে যুদ্ধ করেছিলেন। যুদ্ধের ত্রয়োদশ দিনে অর্থাৎ তেরোতম দিনে গুরু দ্রোণের রচিত চক্রব্যূহ প্রবেশ করে সাতজন মহারথীর হাতে অন্যায় যুদ্ধে নিহত হন এই কিশোর অভিমন্যু। অভিমন্যু নিহত হলে যুধিষ্ঠির ভীষণ ভেঙে পড়ে এবং শোকাকুল হয়ে বিলাপ করতে থাকেন, কারণ তার নির্দেশে নির্গমের উপায় না জেনেও চক্রব্যূহে প্রবেশ করেছিলেন। তাই অভিমন্যুর মৃত্যুর জন্য নিজেকে দোষী ভেবে রোদন করতে থাকেন। এই যুধিষ্ঠির নিজেকে ভীষণ দোষী মনে করতেন। তখন ব্যাসদেব আসেন তার সম্মুখে এবং শোক নিবারণের চেষ্টা করেন। ব্যাসদেব বলেন, এ সবই দৈব নিবন্ধন, তাই শোক করা বৃথা। এরপর অভিমন্যুর পূর্বজন্মের কাহিনী বলতে শুরু করেন। পূর্বজন্মে অভিমন্যু ছিলেন চন্দ্রদেবতা। মুনির অভিশাপে মর্তলোকে জন্ম হয়। একবার গর্গমুনি তার অন্যান্য শিষ্যগণকে সঙ্গে নিয়ে চন্দ্রলোকে আসেন, কিন্তু চন্দ্রদেব সেই সময় স্ত্রী রোহিণীর সাথে একান্ত সময় কাটাচ্ছিলেন। তাই শিষ্যদের সাথে নিয়ে গর্গমুনি চন্দ্রের দ্বারে দণ্ডায়মান থাকলেও চন্দ্রদেব তাদের লক্ষ্যই করলেন না। চন্দ্রের গৃহে গিয়ে কোনো রকম অভ্যর্থনা না পেয়ে গর্গমুনি প্রচণ্ড রেগে গেলেন এবং অপমানিত বোধ করলেন। কিন্তু ক্রুদ্ধ হয়ে চন্দ্রদেবকে মনুষ্যলোকে জন্ম নেওয়ার অভিশাপ দিলেন। তখন চন্দ্রদেব বারবার করে গর্গমুনির কাছে প্রার্থনা করেন অভিশাপ মুক্ত করার। এরপর জিজ্ঞাসা করেন কতদিন পর তার শাপ মুক্তি ঘটবে, কারণ মনুষ্যলোকে জন্ম নিতে তার ভয় লাগছে। চন্দ্রদেবের প্রার্থনায় তুষ্ট হয়ে গর্গমুনি বললেন, অর্জুন সুভদ্রার পুত্ররূপে পৃথিবীতে জন্ম হবে চন্দ্রদেবের। মহাবীর রূপে বীর বিক্রমে যুদ্ধ করে ষোলো বছর বয়সে সম্মুখ সমরে মৃত্যু হবে তার, অর্থাৎ মাত্র ষোলো বছর তাকে পৃথিবীতে বাস করতে হবে। তারপরেই পুনরায় চন্দ্রলোকে ফিরে আসবেন। গর্গমুনির এই অভিশাপের ফলেই অর্জুন পুত্র অভিমন্যু রূপে সুভদ্রার গর্ভে চন্দ্রদেব জন্ম নেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দেবেন, অনুরোধ রইল।